নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলে খেলা একজন প্রাক্তন বিদেশি প্লেয়ারকে নিয়ে। বেশ বড় একটা আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইস্টবেঙ্গলে খেলা প্রাক্তন বিদেশি প্লেয়ার বলতে অন্য কেউ নয়, বিদেশি প্লেয়ারটিকে তোমরা সকলেই ভালো করে চেনো, তিনি হচ্ছেন মাদিহ তালাল। তো এই মাদিহ তালালকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কয়েকদিন মানে কয়েক সপ্তাহ আগেই তাকে thank you জানিয়ে দিয়েছিল, তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। তো এখন এই ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ারকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে, যে খবরটা জানতে পাওয়া যাচ্ছে, ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ার মাদিহ তালাল তিনি ইস্টবেঙ্গল এফসি ছাড়ার পর তিনি আইএসএলেরই আরও একটি ক্লাবে সাইন করলেন। যে খবরটা পাওয়া যাচ্ছে, মাদিহ তালাল তিনি আইএসএলের ক্লাব জামশেদপুর এফসিতে সাইন করলেন। এইরকমই একটা বেশ বড় খবর ট্রান্সফার মার্কেটে আজ বিকাল থেকে জানতে পাওয়া যাচ্ছে। তো এটাও জানতে পাওয়া যাচ্ছে যে মাদিহ তালাল তিনি এক বছরের চুক্তিতে জামশেদপুর এফসিতে তিনি সাইন করে দিয়েছেন। মাদিহ তালালকে নিয়ে এইরকমই খবর বেরিয়ে আসছে, খবরটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর ব্যাপার হলো এটাই যে মাদিহ তালাল তিনি যখন প্রথম ইন্ডিয়াতে আসে তিনি পাঞ্জাব এফসিতে সাইন করেছিলেন এবং তিনি পাঞ্জাব এফসিতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তো সেই পারফরমেন্সের ভিত্তিতেই এই মাদিহ তালালকে ইস্টবেঙ্গল এফসি তাদের দলে সাইন করায়। তো তিনি ইস্টবেঙ্গল এফসিতেও বেশ ভালোই পারফরমেন্স করেছিলেন একটা মরশুমে। তো তার পরের মরশুমে তিনি চোট পায়। মাদিহ তালাল তিনি যে চোটটা পেয়েছিল সেই চোটটা সারার পর তিনি ইস্টবেঙ্গল এফসিতেই ফিরতে চেয়েছিলেন, কারণ তার সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট ছিল। কিন্তু ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা আর তাকে দলে রাখতে রাজি হয় না এবং ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তাকে thank you জানিয়ে দেয়। তো ইস্টবেঙ্গল এফসি ছাড়ার পর মাদিহ তালাল তিনি জামশেদপুর এফসিতে সাইন করলেন। তো আশা করছি তিনি পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গল এফসিতে যে পারফরমেন্সটা করেছিলেন সেই পারফরমেন্সের থেকেও আরও ভালো পারফরমেন্স তিনি জামশেদপুর এফসিতে করবেন। তো মাদিহ তালালকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।